আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রুই মাছ কিনেছি, এখন রুই মাছ রান্না করব। তো রুই মাছেরগুলোকে পিস করে হচ্ছে আমি এখানে কয়েক টুকরো নিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ বেশি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। তো এখন মাছগুলোকে হচ্ছে আগে আমি হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিব। এদিকে হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে এখন তেল দিয়ে দিব। তেল দিতে দিতে তেলটা গরম হতে হতে এখানে হচ্ছে আমি মাছগুলোকে হলুদ দিয়ে মেখে নিব। মেখে তারপরে গরম তেলটা ভালোভাবে গরম হলে তখন মাছগুলো দিয়ে দিব। এখন তেলটাকে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিব। হলুদ মাখানো শেষ। আমি মাছের বড় বড় পিসগুলোকে বেছে নিয়েছি আর হচ্ছে বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো আমার মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, এখানে বোঝা যাচ্ছে না। মাছ কেনার পর টাটকা যদি সাথে সাথে রান্না করা হয় তখন বেশি মজা হয়। এরপরে ফ্রিজে যখন রাখা হয় তখন ফ্রিজের থেকে নামানোর পর যে মাছগুলো রান্না করা হয় এই টাটকা মাছের মতো, তখন সেগুলো এরকম আর স্বাদ লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি যখন মাছ কিনি তখনই সাথে সাথে কিছু টুকরো রান্না করার, যাতে করে আমরা টাটকা যে স্বাদ সেটা পাই। এখন মাছগুলো হালকা ভাজা হয়ে গেল, এখন মাছগুলোকে উল্টে দিব। তো মাছগুলোকে হচ্ছে আমি একদম মচমচে করে ভেজে নিব, যাতে করে আমি পরবর্তীতে ভালোভাবে এগুলোকে চুলার লোহিটে রান্না করতে পারি। তো এদিকে হচ্ছে মাছগুলো একটার সাথে একটা লেগে গিয়েছিল, আমার উল্টাতে একটু সমস্যাই হচ্ছিল, পরে সুন্দর করেই উল্টালাম। এই তো আমার মাছগুলো উল্টানো শেষ, একটাও ভাঙেনি, একদম মচমচে হয়েছিল। তো এই যে আমার মাছ ভাজা শেষ, এখন হচ্ছে মাছগুলোকে আমি তুলে নিব। আর যেগুলো একটু এখনও হালকা পাতলা এখনও ভাজা হয়নি সেগুলো আবার উল্টে দিচ্ছিলাম। আর মাছগুলো দেখেই বুঝতে পারছেন যে আমার মাছগুলো কেমন ভাজা হয়েছে।
মাছগুলো তুলে নিলাম। এখন এই গরম তেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর এখানে আমি দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছিলাম। যেহেতু আমি মাছগুলোকে ভুনা করব সেই জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করব, তারপরে মাছটা ভুনা রান্না করব। কারণ হলো পেঁয়াজ বেরেস্তা করে যদি রান্না করা হয় তখন মাছটা খেতে অনেক ভালো লাগে এবং ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এই যে আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে আসছে। তো এখন এখানে আমি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিব। এই যে এখানে রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর আদা বাটা দিলাম। তারপরে হচ্ছে দিব পেঁয়াজ বাটা। এই তো এখন দিয়ে তারপরে দিব হলুদ, লবণ, মরিচ, লবণ স্বাদ মতো, হলুদ, তারপরে গুঁড়ামরিচ। গুঁড়ামরিচ দিলে যেমন ঝাল হয় তেমনি তরকারি কালারটা অনেক সুন্দর আসে। তো আমি সবসময় গুঁড়ামরিচও ব্যবহার করি, কাঁচামরিচও ব্যবহার করি। এই তো আমি এখানে দুই চা চামচের মতো গুঁড়ামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমার মাছ বেশি আবার পেঁয়াজও বেশি, সব কিছু মিলিয়ে ঝালটা একটু লাগবে। তো এখন সব কিছু সব মশলা ভালো করে কষিয়ে নিব আর টমেটোগুলোও দিয়ে দিব। টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলাম হচ্ছে ঝোলটা ঘন হওয়ার জন্য। আর এখানে একটু সামান্য পানি দিয়ে এখন ভালোভাবে সব কিছুকে কষিয়ে নিব আর টমেটোগুলো যাতে একদম গলে যায় সেজন্য ভালোভাবে রান্না করে নিব। আসলে ভিডিও মাঝখানে অনেক সময় অনেক ভুল ভ্রান্তি থাকে, তো আমার ভুলগুলোকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কোনো কিছু ভুল ভাল বলে থাকলে ক্ষমা করে দিবেন সবাই। তো এই যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে আর এদিকে টমেটোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই তো আমার সব কিছু এখানে কষানো শেষ, সেদ্ধ হয়ে গিয়েছে টমেটোও। তো এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। আর এখানে হচ্ছে আমি পানির পরিমাণটা একটু বেশি দিব, কারণ হলো মাছও বেশি আর মাছগুলোকে যেহেতু আমি লাল লাল করে মচমচে করে ভেজেছি, তো এখন এটাকে লো হিট করে রান্না করতে করতে ঝোলটা ঘন হয়ে আসবে।
এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এখন এটা ঝোলগুলো একদম ফুটে উঠেছে, তো এখন ঢেকে দিলাম। ঢেকে চুলা লো হিট করে রান্না করব। এই যে আমার মাছগুলো প্রায় হয়ে আসছে, মাঝখানে আমি অনেক জাল করেছি, তো আসলে এতক্ষণ দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেজন্য আমি আর বেশি বড় করলাম না। তো এই যে আমার ঝোলটাও প্রায় কমে এসেছে। আমি একটু ঝোল রাখবো, কারণ হলো এটা যখন চুলা থেকে নামাবো এটা ঠান্ডা হতে হতে তখন দেখা যাবে যে ঝোল আরও ঘন হয়ে এসেছে। এই তো আবারও ঢেকে দিব, মাছগুলো উল্টে পাল্টে আবার ঢেকে দিলাম। এই যে আমার তরকারির ফাইনাল লুক, আমার মাছগুলো একদম হয়ে গিয়েছে, আমার রান্না কমপ্লিট। তো এখন চুলা থেকে নামিয়ে নিব। আমার রেসিপিটা আজকে কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।